এই নে আর একটা teddy, এই নে। কী হলো? খেলু কর, কী হলো? পছন্দ হলো না? হ্যাঁ, কিরে, teddy ডেটে পছন্দ হলো না? এই যে এগুলো দিলাম, এগুলো পছন্দ নয়? এই কিরে, এই এটাকে চেপটে দিলি কেন? ওর তো অবস্থা কাইল হয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও করছে। হ্যাঁ আবু তো বাঁচাও বাঁচাও করছে মা, তুমি চেপটে দিলে ওকে। আর এটা কি করলো? এটাও কেউ তো চেপটে দিয়েছ। হা কপাল গো, এ ভগবান, গেল গেল গেল। কেন নাকটা কামি করছিস কেন? কি হলো? টেডিগুলো কি পছন্দ না আপনার? ও দাদা, teddy পছন্দ হয়নি? কি হলো? পছন্দ হলো না মা? একটাও teddy না বলছিস? এগুলো এগুলো কি বলছিস? একটাও teddy না? হুম, কি হলো? মনটা খারাপ কেন? একটা teddy হয় নাই, মনটা খারাপ হয়েছে। teddy মা, এগুলো সব teddy বলে এগুলোকে। এত দুঃখ করছো কেন? এগুলো সব teddy. ওই দেখো, ওই দেখ, তোকে জড়িয়ে ধরছে টেডিটা, দেখ দেখ। নেবে না, নিবি না, নিবি না তাহলে একটাও।